কম বহরের কাপড় দিয়ে বেশি ঘের করে গোলজামা কাটিং করার নিয়ম দেখাই দিব। তো লক্ষ্য করেন, প্রথম অবস্থা আপনাকে কাপড়টা সুন্দর করে এইভাবে খোলাই নিতে হবে। খোলাই নিয়ে একটু ভাঁজ দিতে হবে হাফ বডির জন্য। বডি অনুযায়ী আপনাকে ভাঁজটা দিয়ে নিতে হবে। তো এখানে চল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা এক ইঞ্চি এক্সট্রা কাপড় সেলাইয়ের জন্য রেখে ভাঁজটা দিয়ে নেব। ভাঁজটা দিয়ে নেওয়ার পরে লক্ষ্য করেন, এই নিয়মে এক ভাঁজ দুই পাট করে নেব। এখানে চল্লিশ ইঞ্চি বডির জন্য দশ ইঞ্চি চিহ্ন করে এক ইঞ্চি আমরা এক্সট্রা সেলাইয়ের জন্য রাখলাম, রেখে সুন্দর করে ভাঁজটা দিয়ে নিতে হবে। তো এখানে প্রথমে হাফ বডিটা আপনি কাটিং করে নেবেন। হাফ বডি কাটিং করে নিয়ে আপনাকে ঘেরের কাপড়টা কাটিং করে নিতে হবে। তো ফুল প্রসেস দেখাই দেবো। এখানে দুই ইঞ্চি উপরে একটা চিহ্ন করার পরে এখানে ভি করতে হবে। হাফ বডিটা আমরা ভি কাটিং করব, নিচের দিকে ভি হবে। লক্ষ্য করেন, হাফ বডি হবে এখানে ষোলো ইঞ্চি লম্বা, যোগ আপনি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে সুন্দর করে মার্জিন করে দিবেন। মার্জিন করে নিয়ে সুন্দর করে লক্ষ্য করেন, প্রথম অবস্থা আপনাকে পুটের জন্য চিহ্ন করতে হবে। এখানে চল্লিশ ইঞ্চি বডির জন্য সাড়ে ছয় ইঞ্চি পুট দিব। তো হাফ ইঞ্চি নিচে একটা চিহ্ন করতে হবে শোল্ডার ডাউন দেওয়ার জন্য, তাহলে আপনার ফিটিংটা সুন্দর আসবে। তারপর নিচের চিহ্ন থেকে এখানে পৌনে সাত ইঞ্চিতে আমরা বহানার চিহ্ন করব হাতের আরমহল। চল্লিশ ইঞ্চি বডির জন্য আপনারা পৌনে সাত ইঞ্চি আরমহল দিবেন। এখানে এক ইঞ্চি নিয়ে সুন্দর করে গোল শেপটা করে দিবেন, এখানে হাতার আরমহলের গোল শেপ। এরপরে লক্ষ্য করেন কোমরের মাপটা দিতে হবে। এখানে কোমর হচ্ছে আটত্রিশ ইঞ্চি কোমর, তো এখানে চিহ্ন করে বডি থেকে সুন্দর করে এখানে মার্জিন করে দিতে হবে। দেওয়ার পরে লক্ষ্য করেন এখানে গলা নিব সমান গোল গলা, সমান পিছন একই রকম গোল গলা হবে। তো গলার চওড়া নিব আমরা সোয়া দুই ইঞ্চি, দুই ইঞ্চি দুই পয়েন্ট, লম্বা নিব পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি লম্বা নিয়ে সুন্দর করে বক্স করতে হবে। বক্স করে রাউন্ড শেপটা করে দিতে হবে, গোল করে রাউন্ড শেপটা করে দিবেন। এই নিয়মে গোল শেপটা করে দেওয়ার পরে লক্ষ্য করেন সুন্দর করে ওয়েট দিয়ে গলা থেকে কাটিংটা শুরু করতে হবে। প্রথমে গলাটা কাটিং করবেন এভাবে সুন্দর করে গলাটা কাটিং করে নেওয়ার পরে শোল্ডার ডাউন দিয়েছি, ডাউন চিহ্ন থেকে এভাবে কাটিং করতে হবে। নিচের চিহ্ন থেকে লক্ষ্য করেন সুন্দর করে গোল শেপটা এভাবে কাটিং করে নিতে হবে। এভাবে কাটিং করে নেওয়ার পরে লক্ষ্য করেন এখানে ভি কাটিংটা করে দেব। এখানে বডিতে নিচের দিকে ভি কাটিং হবে। কাটিং করে দেওয়ার পর লক্ষ্য করেন এখানে চিহ্নগুলো করে দিবেন, বডির চিহ্ন এবং বেলের চিহ্ন, এখানে বেল হবে। এরপরে দুইটা বডি আমরা কাটিং করে নেবো। এখানে একই নিয়মে সামান এখানে পাটটা বিছাই দিয়ে সুন্দর করে এই পার্ট অনুযায়ী আর একটা পার্ট আমরা বের করে নেব, সামান পার্ট এবং পিছন পার্ট। তো এখানে গলাটা দুই পাশে সমান গলা হবে, ওই কারণে সুন্দর করে গলা থেকে শুরু করব। এই নিয়মে গলা থেকে একই নিয়মে কাটিংটা করে দেবেন। এই নিয়মে কাটিং করে দেওয়ার পরে ঘেরের কাপড়টা বের করে নিতে হবে।
তো আমার পেজে যারা নতুন আছেন, চ্যানেলে যারা নতুন আছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা ফলো করবেন। ফুল প্রসেসটা দেখাই দেবো ইনশাল্লাহ। মনোযোগ দিয়ে দেখলে আপনি সুন্দর করে কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো লক্ষ্য করেন, কাপড়টা এইদিকে ঘুরে নিতে হবে। ঘুরে নেওয়ার পরে আপনাকে এভাবে দুই ভাঁজ করে নিতে হবে। দুই ভাঁজ করে নেবেন আপনার লম্বা অনুযায়ী। লক্ষ্য করেন এখানে লম্বা হচ্ছে ছয়চল্লিশ ইঞ্চি লম্বা। তো বডিটা সুন্দর করে এখানে বিছাই দিতে হবে। লক্ষ্য করেন এই নিয়মে বিছাই দিয়ে আপনি লম্বাটা সুন্দর করে বের করে নেবেন। লক্ষ্য করেন বিছাই দিতে হবে কিন্তু এখানে ভি থেকে। দেখো লক্ষ্য করেন এখানে ভি থেকে ভি যে কাটিংটা আমরা করেছি, ভি কাটিং থেকে বিছাই দিতে হবে, চিহ্ন করবে এইখানে। চিহ্ন করার পরে আপনার লম্বার মাপটা নেবেন। লম্বার মাপ অনুযায়ী এখানে ঘেরের কাপড়টা কাটিং করে নিতে হবে। ঘেরের কাপড়টা কাটিং করে নেওয়ার পরে ঘেরটা আপনাকে বাড়িয়ে নিতে হবে। তাহলে ঘের যদি আপনি বাড়িয়ে নেন তাহলে একই নিয়মে আর একটা এইভাবে ভাঁজ দিবেন। ভাঁজ দেওয়ার পরে ওই মাপে আর একটা কাপড় আপনাকে কাটিয়ে নিতে হবে। তাহলে আপনার ঘেরটা এই কাপড়টা দিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো লক্ষ্য করেন আমি মাপটা দিয়ে ঠিক এই ঘেরের কাপড় অনুযায়ী আর একটা আমরা কাপড় কাটিং করে নিব। এই যে দেখেন, এই সিস্টেমে আর একটা কাপড় কাটিং করে নিলে আপনি সুন্দর করে ঘেরটা বাড়িয়ে নিতে পারবেন। তাহলে অনেক ঘের হবে, দেখতে সুন্দর আসবে। একই মাপ মতো আপনাকে কাপড়টা সুন্দর করে কাটিং করে নিতে হবে। কাটিং করে নেওয়ার পরে বডির পার্টটা এখানে সুন্দর করে বসায় দিবেন। এই নামে বসায় দেওয়ার পরে ভি শেপটা আপনাকে করে দিতে হবে। প্রথম অবস্থায় বডির যে ভি শেপটা আমরা করেছি, ওই ভি শেপটা করে দেওয়ার পরে লম্বার মাপটা নিতে হবে। লক্ষ্য করেন লম্বা আছে এখানে ছয়চল্লিশ ইঞ্চি লম্বা, তো বরাবর ছয়চল্লিশ ইঞ্চি লম্বা আমরা এখানে চিহ্ন করব। চিহ্ন করার পরে সুন্দর করে ঘেরটা ফিতার কিনারে কিনারে আমরা চিহ্ন করব। চিহ্ন করার পরে প্রথম অবস্থায় লম্বাটা আমরা কাটিং করে নিব। লম্বার যে রাউন্ডটা আছে রাউন্ডটা কাটিং করে নেওয়ার পরে চিহ্ন অনুযায়ী আমরা সুন্দর করে কাটিং করে নিব। ভিটা কাটিং করে নেওয়ার পরে উপরে ওঠাই দেবো। উপরে ওঠাই দেওয়ার পর তারপরে আবার আপনার লম্বার মাপটা নিয়ে দিয়ে নেবেন। লম্বার মাপটা দিয়ে নেওয়ার পরে সাইডের কাটিংটা করে নেবেন, রাউন্ড কাটিংটা। কাটিংটা করে নেওয়ার পরে পাটগুলো সরায় রাখবেন। পাটগুলো সরায় রেখে এক্সট্রা যে টুকরো কাপড়টা বাঁচলো সাইডে, টুকরো কাপড়টা দিয়ে আপনারা বেলটা তৈরি করতে পারবেন। গোল জামার যে আমরা বেলটা দিয়ে থাকি, এই বেলটা এখানে কাটিং করে নিতে পারবেন টুকরো কাপড়টা দিয়ে। তো আমি বেলটা নেব চব্বিশ ইঞ্চি লম্বা। আপনার রুচি অনুযায়ী আপনি লম্বাটা নিতে পারেন বেলের। এই সিস্টেমে আপনি কাটিংটা করে নেবেন বেলটা। বেল কাটিং করে নেওয়ার পরে আপনি গলার পটিটা কাটিং করতে পারবেন। দেখেন অবশিষ্ট যে টুকরো কাপড়গুলো আছে টুকরো কাপড়গুলোকে দুই ভাঁজ করে নেবেন। দুই ভাঁজ করে নিয়ে চার ভাঁজ করে নিতে হবে। চার ভাঁজ করে নিয়ে আপনার গলার পটিটা কাটিং করে নিতে পারবেন। সুন্দর করে বিছাই দিবেন এভাবে। চার ভাঁজ কাপড়ের উপরে সুন্দর করে গলাটা বিছাই দেওয়ার পরে গলার কাটিং অনুযায়ী সুন্দর করে কাটিং করে দেবেন। সাইডে এক্সট্রা এক থেকে দেড় ইঞ্চি কাপড় বাড়তি রেখে এইভাবে গোল করে কাটিং করে দেবেন। গলার পটিটা কাটিং করা হয়ে যাওয়ার পর আমরা হাতাটা কাটিং করে নিব। এই যে অবশিষ্ট যে কাপড়টা আসছে এই কাপড়টা দিয়ে আমরা হাতাটা কাটিং করে বের করে নিব। তো এই সিস্টেম আপনি যদি গোলজামা কাটিং করেন তাহলে অবশ্যই আপনাকে চার গজ কাপড় নিতে হবে। চার গজ কাপড় নিলে আপনার ছয়চল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত আপনার লম্বা গোলজামা কাটিং করতে পারবেন। তো দেখেন হাতার কাপড়টা এখানে দুই ভাঁজ আছে। কাপড়টা সুন্দর করে সমান করে কাটিং করে নেওয়ার পর দুই ভাঁজ কাপড়টাকে আমরা চার ভাঁজ করে নিব। চার ভাঁজ করে নিয়ে মহড়ার মাপ অনুযায়ী আমরাকে আমাদেরকে হাতাটা কাটিং করতে হবে। তো এখানে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড়ের একটা চিহ্ন করতে হবে। চিহ্ন করার পরে হাতার লম্বা মাপটা নিয়ে এখানে চিহ্ন করতে হবে। এরপরে আমরা মুহুরির মাপটা নিব হাতার, এখানে পাঁচ ইঞ্চি মুহুরি দিব, পাঁচ দুগুণা দশ ইঞ্চি মুহুরি হবে। এরপরে সাইডে আমরা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি নিব এখানে আরমহলের শেপের দর শেপ দেওয়ার জন্য। তো চিহ্ন থেকে এখানে সুন্দর করে মুহুরি পর্যন্ত মিলাই দিতে হবে। মিলাই দেওয়ার পরে পুট থেকে এখানে সুন্দর করে মহারার রাউন্ড আমরা কাটিং করে নেব। এই নিয়মে কাটিং করে দেওয়ার পরে এক্সট্রা কাপড় সাইডে রেখে সুন্দর করে কাটিং করে দিতে হবে। তারপরে চিহ্নগুলো করে দেবেন। চিহ্নগুলো করে দেওয়ার পরে লক্ষ্য করেন আপনার হাতাটা কাটিং করা হয়ে যাবে। তো এই নিয়মে আপনি যদি গোলজামা কাটিং করেন তাহলে আপনি সুন্দর করে গোলজামাটা কাটিং করতে পারবেন। লক্ষ্য করেন এখানে হাতা কাটিং করে নিয়েছি, বেল কাটিং করে নিয়েছি, বডি কাটিং করে নিয়েছি। দেখেন বডি কাটিং করার পর বডির গলার পটি কাটিং করে নিয়েছি, ঘেরের কাপড় কাটিং করে নিয়েছি। এরকম প্রত্যেকটা পার্টে আপনাকে আলাদা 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 আলাদাভাবে সুন্দর করে কাটিং করে নিতে হবে।